মাঝে মাঝে মনে হয় জীবনটা একটা নির্দিষ্ট ছকে আটকে গেছে, যত যাই করি না কেন ঘুরে ফিরে সেই একই রুটিন। প্রথম প্রেগনেন্সি থেকে আসলে ইউটিউবে আমার আমাদের যাত্রা শুরু। সেই সময় আসলে লাইফটা অনেক স্মুথ ছিল, শরীরে অনেক এনার্জি ছিল, রাত জেগে কাজ করা, বাচ্চা টেক কেয়ার করা, ইশালের বাবা আর আমি মিলে সব কিছু আসলে দুজন মিলে করতাম, জার্নিটা সহজ মনে হতো। বাট সময়ের সাথে সাথে আস্তে আস্তে কেমন যেন আসলে দুজনই আগের সেই এনার্জিটা খুঁজে পাই না। সময়ের সাথে সাথে কেমন যেন আসলে মনে হয় যে জীবনটাও একটু স্লো হয়ে গেছে। স্লো লাইফ লিড করছি তার মানে আসলে এই নয় যে সব কিছু থেমে আছে, সব কিছু থেমে গেছে। সব কিছু থেমে যায়নি, চলছে, তবে জীবনের মতো। সময় এবং পরিস্থিতি যখন যেরকম হয় আমরাও আসলে আমাদেরকে সেইভাবেই চালিয়ে নিচ্ছি। মাঝে মাঝে হ্যাঁ মাঝে মাঝে আমরাও হতাশ হই, হতাশা কাজ করে, নানাবিধ সমস্যা এসে ঘিরে ধরে। সব কিছুর পরেও দুজন দুজনকে আবার সান্ত্বনা দেই যে না, এই দিন থাকবে না, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আর একঘেয়েমি এই জীবনে আসলে সবসময় আমাদের চেষ্টা থাকে যাতে ছোট ছোট সুন্দর যে মুহূর্তগুলো আছে সেগুলো আসলে আমরা এনজয় করার চেষ্টা করি এবং সবসময় চেষ্টা করি আসলে নিজেদেরকে ভালো রাখার। একটা বিষয় কি, সবসময় আমি আসলে বলে আসছি যে আমরা যদি নিজেরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা না করি, হ্যাপিনেস খুঁজে না পাই নিজেদের মধ্যে, তাহলে আসলে পৃথিবীর কারো সাধ্য নেই যে আমাদেরকে এসে ভালো রাখবে। আর সুখ দুঃখের যে সময়গুলো সেগুলো আসলে একজন হাজব্যান্ড এবং একজন ওয়াইফ তাদের জীবনকে ঘিরে যেভাবে আসলে উপলব্ধি করতে পারে অন্য কেউ তা করতে পারবে না। দূর থেকে তো আসলে সব কিছুই সুন্দর, সহজ, স্মুথ মনে হয়, কিন্তু আসলে কি তাই? এটা আসলে তারাই অনুভব করতে পারবে যারা সেরকম পরিস্থিতির মধ্য দিয়ে যায়। তো সব কিছুর ঊর্ধ্বে এখনও আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, বেঁচে আছি, এটাই আসলে আলহামদুলিল্লাহ। এই জন্যই আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। সো বন্ধুরা, welcome back to our channel Mister and Missus Hasan. আমি নুসাইবা হাসান আছি আপনাদের সঙ্গে, আর আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমাদের বর্তমান সময়ের কিছু মুহূর্ত। শীতকালটা আসলে আমরা কিভাবে উপভোগ করছি এবং আমাদের দিনকাল কেমন কাটছে। দিনটি ছিল শনিবার, ইশালের বাবার ছুটির দিন। তো ইশালের বাবা বাসায় থাকলেও আসলে এই দিন রান্নাবান্নার কোনো ঝুট ঝামেলা নেই, কারণ সে ডায়েটে আছে। আর শীতকালে আসলে আমরা প্রচুর সবজি খাই, যেহেতু এই সময় একদম টাটকা সবজি পাওয়া যায়। তো শীতকালে আসলে এই সবজি খাওয়ার মজাটাই আমরা খুব বেশি উপভোগ করি। আর শীতকাল আসলেই ইশালের বাবা দেখা যায় যে ডায়েটের প্রতি তার ঝোঁক বেড়ে যায়। তো সবজিটা দিয়ে দেখা যায় যে সব কিছু কাভার করার চেষ্টা করা হয়। ভাত তো টোটালি খায় না, প্রোটিনের উপর চাপটা থাকে আর হচ্ছে সবজির উপর। আর ওর জন্য সবজির পাশাপাশি আজকে দুপুরে ডিম পোস্ট করছিলাম। আর ইশালের বাবা যেটা খাচ্ছিল আমরাও সেটাই খাচ্ছিলাম, জাস্ট আমি শুধু আমি আর ইশাল ভাত খেয়েছিলাম সবজি আর ডিম পোস্টের পাশাপাশি। আর গতকালের তরকারি ছিল টমেটো আর মাছ, সেটা দিয়েই আসলে আমরা আমাদের পুরো দুপুরের লাঞ্চ কমপ্লিট করেছিলাম। আর এই সুযোগে হচ্ছে ইনান যেহেতু ঘুমাচ্ছিল, আমরা তিনজনই একসাথে খাওয়া দাওয়া করতে পেরেছিলাম। সবসময় আসলে একসাথে খাওয়ার সুযোগটা হয় না, বাচ্চারা যখন ঘুমায় তখন দেখা যায় যে একসঙ্গে খাওয়ার সুযোগটা হয় আমাদের। আর ইশাল এখন এত দুষ্ট হয়েছে, সে এখন নিজেকে Baby দাবি করে, মানে ইনান যে যে অ্যাক্টিভিটি করে সেও সেগুলো করার চেষ্টা করে। ওই যে দেখেন ইনানের রকারে বসে আছে, ভাগ্যিস তার ওজনটা একটু কম, সে আগের মতো আসলে ওর স্বাস্থ্যটা নেই, স্বাস্থ্য একদম ভেঙে গেছে, অনেক পাতলা হয়ে গেছে, যেই কারণে রকারে বসলে আসলে রকারের উপর প্রেশারটা পড়ে না। তো ওকে বলি যে তুমি যেহেতু Baby সেহেতু তুমি একটু আসলে স্থির থাকার চেষ্টা করো, কারণ দেখো ইনান কিন্তু স্থির থাকে, ও কিন্তু এরকম এত মানে এদিক সেদিক ঘোরাঘুরি করে না। তো ওদের দুইজনকে ঘুম পাড়িয়ে দিয়ে, এটা হচ্ছে সন্ধ্যার সিন, ওরা দুইজন বিকেলে খেলাধুলা করে খাওয়া দাওয়ার পরে ঘুমাচ্ছিল। আর আমি সন্ধ্যায় চলে এসেছিলাম রান্না করতে, রাতের খাবার আবার আয়োজন করতে হবে। তো যেহেতু আসলে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, রান্নাটা আসলে তৎক্ষণাৎই করার চেষ্টা করি। আর যেহেতু সবজি রান্না করব সেহেতু আসলে টাটকা খাওয়াটাই বেটার। আর পাঙ্গাস মাছ এখানে আমি ইয়ে করছিলাম, গ্রিল করছিলাম, সেই সঙ্গে ভেজিটেবল রান্না করছি, সালাদ আছে আর হচ্ছে ভেজিটেবল গ্রিল। এই হলো আমাদের আজকের রাতের খাবার, এগুলো দিয়ে আজকে রাতটা পার করে দিব। তো এইভাবেই আসলে আমাদের সময়গুলো কেটে যাচ্ছে। খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক কিছুর মধ্যেও আসলে নিজেরা নিজেদের মতো করে ভালো থাকার চেষ্টা করি, সময়গুলো এনজয় করার চেষ্টা করি। তো দুটো বাচ্চা নিয়ে আসলে আমাদের সময় এভাবেই কেটে যাচ্ছে, আর কিছু বলার নেই। সো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।